বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশে প্রত্যন্ত অঞ্চলে গড়ে ওঠা সর্বমোট তিরিশ হাজার শিক্ষা প্রতিষ্ঠানে পঞ্চম গণবিজ্ঞপ্তির মাধ্যমে প্রায় সাতানব্বই হাজার শিক্ষক নিয়োগ দেওয়া হয়। উক্ত শূন্যপদের তালিকা অনলাইনের মাধ্যমে ইতিমধ্যে প্রকাশ পেয়েছে। সেই প্রকাশিত শূন্যপদের বিপরীতে যে সকল এন্ট্রি লেভেলের শিক্ষক অর্থাৎ হবু শিক্ষকগণ আবেদন করবেন, তারা তাদের নিজ জেলা অথবা নিজ উপজেলায় নিয়োগ পাওয়ার জন্য কি কি পন্থা বা কি কি কৌশল অবলম্বন করবেন সেই বিষয়টি, পাশাপাশি আপনি শূন্যপদের তালিকাটাও কিভাবে খুঁজে বের করবেন অতি সহজে এবং একাধিক প্রতিষ্ঠানে কিভাবে আবেদন করবেন সে বিষয়গুলো আজকে দেখাবো আমার এই ভিডিওটি। তো শুরুর পূর্বে আপনাদের একটি বিষয় বলবো, এ জাতীয় ভিডিওগুলো আমি প্রতি ক্ষেত্রে যখনই প্রয়োজন মনে করব বা আপনাদের প্রয়োজন হবে, এ সকল বা এ জাতীয় ভিডিওগুলো আমি আমার চ্যানেলটিতে যথাসময়ে পাবলিশ দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি, আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আজই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা অবগত আছেন যে সাইটটিতে কিভাবে আপনারা ঢুকবেন, অবশ্যই আপনারা অবগত আছেন। তথাপি যাদের স্মরণ নেই তাদেরকে আমি আবারও বিষয়টি দেখাচ্ছি যে N T R C A dot gov dot B D এটি লিখে আমরা সার্চ দেব। তো আমরা ঠিক এভাবে N T R C A dot gov dot B D এটি লিখে সার্চ দেব। দেওয়ার পরে আমরা শিক্ষক নিয়োগে আসব। নিয়োগে আসার পরে ডান দিকে যে আমরা দেখব এখানে অনলাইন ই রিকুইজিশন, আমরা এটিতে ক্লিক দেব। এটিতে ক্লিক দেওয়ার পরে এই যে রিকোয়ারমেন্ট সাইকেল ফাইভ উনত্রিশ এক দু হাজার চব্বিশ, আচ্ছা আমরা এই মেনুর উপরে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে নোটিশ রয়েছে, notice board, list of vacant post, public circular দু হাজার চব্বিশ এক আটাশ, institute section, U S U log in, D E O log in, customer care centre. তো আমরা ওইদিকে না গিয়ে আমরা যেহেতু ভ্যাকেন্ট পোস্ট খুঁজবো আমার নিজ জেলা অথবা অন্য জেলায় অথবা নিজ থানায়, তাহলে আমরা এটিতে ক্লিক দেব।
জি, এই মেনুতে ক্লিক দেওয়ার পরে এই যে এখানে আরেকটি মেনু আছে, সেই মেনুতে আমরা ক্লিক করব, লিখব ইনস্টিটিউট অফ ডিস্ট্রিক্ট। দেওয়ার পরে আরও দুটি, পাশাপাশি আরও দুটি মেনু বের হয়ে আসছে। আমরা চুজ করব ডিভিশন অর্থাৎ বিভাগ ঢাকা। তারপর আমরা আমাদের হোম ডিস্ট্রিক্ট আমরা চুজ করব। তো আমি এখানে হোম ডিস্ট্রিক্ট গাজীপুর দিচ্ছি। তো এখন আমি যেই বিষয়টি নিয়ে আপনাদের বলেছিলাম যে আপনারা আপনার নিজ জেলা অথবা অন্য জেলা হ্যাঁ বিভিন্ন প্রতিষ্ঠান দেখে কিভাবে আপনারা অর্থাৎ আবেদন করবেন এবং সেখানে নিশ্চিত আপনার চাকরি হবে, সেই বিষয়ের একটি কৌশল আমি বলেছিলাম। তা কৌশল এটা অনেক বিশাল কিছু গভীর নয়, আপনারাও জানেন, তথাপি আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি। তো এখানে <clears throat> যে বিষয়টি আমি এখন ই করব, আর আরেকটি বিষয় বলে রাখি, এখানে আপনি বারবার নেক্সট নেক্সট না গিয়ে একশো সোর্স একশো এন্ট্রিজ দিয়ে দেবেন, তারপর আপনি একশো প্রতিষ্ঠানের এখানে তথ্য দেখতে পাবেন, ঠিক আছে। তো এখন এই যে এখানে আমরা দেখতেছি যে উপজেলা এবং ডিস্ট্রিক্ট। তো উপজেলা এখানে আপনি খুঁজে বের করবেন। আপনি যে আপনি যদি আপনার ডিস্ট্রিক্ট অনুযায়ী যে উপজেলা আছেন সেই উপজেলাটি আপনি প্রথমে যাবেন। যাওয়ার পরে <clears throat> আপনি দেখবেন যে আপনার মোট প্রতিষ্ঠানগুলোর বিপরীতে কতগুলো আপনার বিষয় কতগুলো সাবজেক্ট মানে রয়েছে, এবং যেই উপজেলার মধ্যে সবচেয়ে বেশি সাবজেক্ট থাকবে আপনি সেই উপজেলার প্রতিষ্ঠানগুলো বেশি চুজ করবেন। আপনার নিজ উপজেলায় দেবেন, পাশাপাশি ওই সকল প্রতিষ্ঠান যে সকল প্রতিষ্ঠানে, যেমন ধরুন আপনার এক্স উপজেলা আপনার তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ে শিক্ষক নেবে সতেরোটা, কিন্তু পার্শ্ববর্তী উপজেলায় নেবে তার চেয়েও বেশি, পার্শ্ববর্তী উপজেলায় তার চেয়েও বেশি। তো যেখানে বেশি সেখানে আপনার প্রায়োরিটি, এবং সেটি দেখে আপনি আবেদন করবেন। অবশ্যই আপনার উপজেলায় করবেন, বাদ দিবেন না। যদি আপনার ভাগ্য থেকে যায় বা আপনার প্রতিষ্ঠানে যদি ঠিক আপনার মতো নম্বর না পেয়ে থাকে তাহলে অবশ্যই সে পিছনে পড়বে। আর আপনি এগুলি খোঁজার জন্য যে কাজটা করবেন সেটি হচ্ছে, আপনি এখানে যেমন আমি কমিউনিকেশন দিচ্ছি, সিইও ডাব্লিউ এম ইউ, এই যে আইসা পড়ছে, আর দেওয়ার দরকার নেই। তো কমিউনিকেশন দেওয়ার পরে দেখুন এখন কিন্তু সব কমিউনিকেশন আসছে, অর্থাৎ আপনি যেই সাবজেক্টের আছেন সেই সাবজেক্ট আপনি এখানে লিখলে এই যে এখানে এন্ট্রি মাত্র কেবল দুইটা মানে পেজের মধ্যে আমার সকল তথ্য রয়ে গেছে। হুম, তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও এবং ই। আর তাছাড়া শুধু আপনার হোম ডিস্ট্রিক্ট নয়, আপনি অন্যান্য ডিস্ট্রিক্টও দেখবেন যে আপনার সাবজেক্টটি কোন বিষয়ে, মানে আপনার সাবজেক্টটা সবচেয়ে বেশি কোন কোন প্রতিষ্ঠানে রয়েছে, অর্থাৎ আছে, শূন্য পদ রয়েছে। তো আশা করি আপনি বিষয়গুলি বুঝতে পেরেছেন। তো এই জাতীয় ভিডিও পেতে অবশ্যই অবশ্যই টেক ফর ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো ভিডিওটি এখানে রাখবো। যাবার পূর্বে আপনাদের দীর্ঘ সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।